চলে আসলাম ফ্রিজিয়ান গরুর হাটে। দেখেন এখানে অসংখ্য ফ্রিজিয়ান জাতের গরু ও কেনা বেচা হয়। এখানে কয়েক কোটি টাকার গরু কেনা বেচা হয় আমাদের এই রবিবারের হাটে। বিশাল বড় হাট এবং ফ্রিজিয়ান গরুর জন্য বিখ্যাত এই হাটটি। প্রতি রবিবার সারাদিন ব্যাপী এই গরু কেনা বেচা চলে। দেখেন এক একটা গরুর ওর মুখের ব্র্যান্ড কত সুন্দর, ফ্রিজিয়ান গরু, কালো সাদা মিক্সার করা। দেখেন কি সুন্দর মুখের ব্র্যান্ডগুলো। দেখেন আমি ক্যামেরা নেওয়ার কারণে মনে হচ্ছে তারা নিজেরাই ছবি উঠবে। দেখেন আরো কত গরু, এখানে অসংখ্য গরু আছে আমাদের এই রবিবারের হাটে। এখানে আপনারা যারা গরু কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আমি আরও দেখাবো। দেখেন কি সুন্দর ব্র্যান্ড, অসংখ্য গরু রয়েছে আমাদের এই হাটে। দেখেন সারি সারি খালি গরু আর গরু, কত রং বেরঙের। তবে ফ্রিজিয়ান গরুর জন্য আরো বিখ্যাত এই হাটটি। দেখেন কত রং বেরঙের এই ফ্রিজিয়ান গরু, শুধু কালারে নয় মুখের ব্র্যান্ডটাও খুবই সুন্দর। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। যারা এই ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এটা দশটার পরের থেকেই সারা দিন ব্যাপী চলে আমাদের এই গরুর হাট। দেখেন এক একটা গরুর মুখের ব্র্যান্ড কত সুন্দর, কালো সাদা মিক্সার করা। ফ্রিজিয়ান গরুর রঙই দেখা যাচ্ছে কালো সাদা মিক্সারটা বেশি থাকে, কিন্তু সম্পূর্ণ কালো হয়ে থাকে। কিন্তু শুধু যে কালো সাদা মিক্সার হলে যেই ফ্রিজিয়ান গরু তা না, সম্পূর্ণ কালো হলেও কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু হয়ে থাকে। এই দেখেন এখানে অসংখ্য গরুর গরুর কেনে বেচা হয়। যারা এই গরু কিনবেন এবং বিক্রি করবেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন এক একটা গরুর মুখের ব্র্যান্ড কত সুন্দর। যারা কিনতে চান গরু আমাদের এই হাটে আসবেন। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর এই গরুগুলোর, এবং আরো দেশি জাতের গরুও আছে। দেখেন এই যে দেখেন, এক নজর আপনাদের দেখাচ্ছি এই গরুগুলা। যারা এই গরু কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। অসংখ্য গরু রয়েছে আমাদের এই হাটে, যারা কিনবেন অবশ্যই আসবেন। দেখেন কত রং বেরঙের এই গরুগুলো, যারা কিনতে চান গরু তারা চলে আসবেন। এবং অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আমি এগিয়ে যাচ্ছি এবং আপনাদের আরো আরো গরু দেখাবো। এই দেখেন কত রঙের গরু এবং মুখের ব্র্যান্ডগুলো দেখেন এবং পাছাগুলো দেখেন, খুবই সুন্দর। তারা এই ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান তারা চলে আসবেন। এই দেখেন ফ্রিজিয়ান জাতের গরু, দেখেন জার্সি গরু, এখানে শুধু খালি গরু আর গরু। সবে মাত্র হাট শুরু হয়েছে। যারা অল্প টাকা এই গরু কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন খুব সুন্দর সুন্দর এই গরুগুলো, মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। এইরকম অসংখ্য গরু পেতে Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।